দর্শক, এই ভাইরা এখন এই খামার থেকে বিশাল আকৃতির একটি গরু বাইর করে আপনাদের দেখাবে। ভাই, আপনারা গরুটা বাইর করতে পারবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ চেষ্টা করবো ভাই।
দর্শক, আমরা এখন এই গরুটা দেখব, আর আপনাদের দেখানোর পরে এই গরুটার ওজন কেমন, দাম দর বিস্তারিত আপনাদের জানাবো। তার আগে আপনাদের বলতে চাই, আপনারা যখন কুরবানির সময় আসে তখন কিন্তু বিশাল বড় আকারে গরু দেখে থাকেন। আজকে আমরা বাংলাদেশের যশোর জেলার ঝিকরগাছা উপজেলার ইস্তা গ্রামে একটি খামারে নিয়ে এসেছি। এই খামারে প্রায় 20টা গরু আছে, বড় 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 গরু। এর ভিতরে সবচাইতে যে গরুটি বড় আছে সেই গরুটি আপনাদের দেখাবো, আর স্কেলে মেপে আপনাদের আজকে দেখাবো এই গরুটির ওজন কেমন। তা ভাই, আপনারা সবাই রেডি আছেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, কোনো অসুবিধা হবে না তো? আপনারা এই বাঁশকুটি নিয়ে দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ, যদি ভাই গুতে টুতে দেয়, বড় গরু তো।
ও আচ্ছা আচ্ছা, কয়টা গরু বাইর করে দেখাবেন?
সিকিউরিটির জন্য। আজকে আপনার দুইটা গরু বাইর করে দেখাবো আবার।
আচ্ছা, দুইটা একসাথে বাইর করলে আর অসুবিধা হবে না তো আবার?
না না ইনশাল্লাহ অসুবিধা হবে না, আপনার 3-4 জন আছে ইনশাল্লাহ হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাইর করেন, আমরা একটু দেখি।
আচ্ছা ঠিক আছে,
সাবধান ভাই, সাবধান। আজকে এই গরু দেখার পরে এই গরুটি আমরা স্কেলে মেপে আপনাদের দেখাবো কত ওজন হয়।
চলে যাও চলে যাও, টান দাও, খুলেছে?
ভাই, আমাদের স্কেলে মেপে দেখাবেন তো আজকে?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই মাপবো, এটা আগে একটু বের করি, বের করার পরে আমরা যখন ঢুকাবো তখন আবার স্কেলে দিব, স্কেলে দিয়ে লাইভ ওয়েটটা দেখাবো, তারপরে আবার আমরা তার জায়গায় বেঁধে দেবো।
আচ্ছা,
হ্যাঁ যাও যাও যাও,
সাবধানে ভাই,
টান দাও টান দাও,
দেখেন ভাই, ভাই গোতাবে না তো আবার? দেখেন
যা যা সামনে যা, সামনে যা, যা যা সামনে যা।
এই ছোট ছোট মানুষের কাছে দাঁড়াও, তাহলে গরু দেখা যাবে না। এটা এটা
হ্যাঁ টান দাও, মুখ টান দাও, টান দাও, টান দাও।
ভাই, কি জাতের গরু আপনার এটা?
এটা আসলে এটা সিন্ধি জাতের গরু, সিন্ধি জাতের গরু। এই গরুটা আমি বিগত 1 বছর 6 মাস ধরে আমার খামারে আছে।
আচ্ছা,
আমি 2023 কোরবানিতে মাশাআল্লাহ আল্লাহর রহমতে আমি 11টা গরু সেল করছি। আর এই গরুটা আর একটা গরু আছে, এটা আমি এর পরে বের করব। এই দুইটা গরু আমি 2024-এর জন্য টার্গেট করে রাখছিলাম এবং আমার যারা ক্রেতা, যারা গরু নিছে বা যারা আমার খামারকে চিনে বা আমাকে চিনে, তারা জানে যে এই দুইটা গরু আমি 2024 সালে সেল করার জন্য ওইভাবেই প্রস্তুত করছি। সম্পূর্ণ ন্যাচারাল খাবার, ঘাস, এই জাতীয় খাবার, খড়, এই খাবারগুলো দিয়ে আমি আমার এই গরুটা প্রস্তুত করছি 2024 সালের কোরবানির জন্য।
তাহলে স্কেলে মেপে এবার দেখান আপনি।
হ্যাঁ দেখাবো ইনশাল্লাহ ভাই।
দর্শক, এখন গরু স্কেলে মাপা হচ্ছে।
হ্যাঁ স্কেলটা দেখাই দেন,
হ্যাঁ, স্কেলের উপরে উঠেছে গরু। কতটুকু ওজন হয়েছে আমি আপনাদের দেখাবো।
ওই পাশে ওই পাশে। ভাই আমরা এই গরুটা এখন স্কেল উঠেছে, হ্যাঁ এখন এর ওজন আছে 480 কেজি, 480 কেজি, একটু আপ ডাউন হচ্ছে।
হ্যাঁ বাবা,
75, 400।
475 কেজি। এই গরুটি 475 কেজি হয়েছে স্কেলে মেপে। আপনার এখানে কতগুলো গরু আছে?
আমার এবার 2024 সালের কোরবানির জন্য আমি মোট 17টা গরু প্রস্তুত করছি ভাই, 17টা। এর মধ্যে বড় মানে 400 450-র উপরে আছে আমার দুইটা গরু, আর ওইটা আছে 600 কেজি বড় সাদাটা, ওইটা আমি 2025 সালে সেল করবো চিন্তা করছি। এছাড়া আর আছে 350, 400, আবার আমার 200 থেকে শুরু করে 475 সর্বোচ্চ গরুটা তো দেখালাম, আর 200 কেজি হচ্ছে লোয়েস্ট গরু, ওই সাদা গরুটা 200 কেজি আছে।
আপনি এখানে গরুগুলোর কি খাদ্য খাবার খাইয়ে থাকেন?
আমি ভাই চেষ্টা করি আমার গরুকে অর্গানিক খাবার খাওয়াইতে, কারণ হচ্ছে যার যেটা খাবার, আমার খাবার ভাত, গরুর খাবার ভাত না। গরুর যে খাবার আমরা চেষ্টা করি সবসময় তাকে সেই খাবারটা দেওয়ার জন্য। আমরা দেই ধানের কুড়া, বুটের খুশি, বুটের খোসাটা দেই, আর দেই হচ্ছে সয়াবিন খৈল, তারপরে দেই হচ্ছে ভুট্টা। ভুট্টা আমি নিজেই এবার আমার প্রায় 100 মনের কাছাকাছি ভুট্টা উৎপাদন হয়েছে আমার নিজেদের জমিতে। আমি সেই ভুট্টাটাই আমাদের গরুকে বেশি আমি সাপোর্ট করি, ভুট্টাটার উপরেই বেশি আর কি। হ্যাঁ, আর এছাড়া আমি আমার ঘাস লাগানো আছে, আমার প্রায় 3 বিঘা জমিতে ঘাস লাগানো আছে। ওরা পেট ভরে ঘাস খায় যতক্ষণ মন চায়। ওই যে ওইদিকে ঘাস আছে, আপনি একটু দর্শকদের দেখাই দিয়ে এক সময়। ঘাস আছে, আর আমাদের খড় আছে। আমি গরুকে ইউএমএস করেও খাওয়াই সবসময়, অবশ্য পারি না সময়ের অভাবে। আর এই তো, আর আমার এই সেকশনগুলো ভাগ করে দিছি। লাল গরুগুলো আমার এই পাশে আছে, আর আমার ওই যে ওই পাশটা দক্ষিণ পশ্চিমের কোনায়, ওই পাশে শ্যামলা সাদা এই টাইপের গরুগুলো আছে।
হ্যাঁ,
আর আমার এই পাশের গরুগুলা তো এখানে আছে, কালো রঙের যে গরুগুলো আছে ওগুলো এখানে আছে। গরু আমি লাইভ ওয়েটেও সেল করতে পারি, আবার হচ্ছে আপনার আস্ত যে ঠিক আছে যদি কেউ নিতে চায় আমি সেভাবেও সেল করতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে
আমার ফেসবুকে একটা পেজ আছে মোমেনা অ্যাগ্রো, আপনি সেখানেও আমার নিয়মিত পোস্ট আপডেট দেই, সেখানেও দেখতে পারেন, অথবা আমার কন্ট্যাক্ট নাম্বার নিতে পারেন
আপনার নাম্বারটা বলুন।
01914584018। আমি আরেকবার একটু বলি, 01914584018, এটা হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বার।